আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব মৌলের পর্যাবৃত্ত ধর্ম পর্যাবৃত্ত ধর্ম পর্ব দুই, সংকরায়ন। চলো শুরু করি। এখানে দেওয়া আছে P O C L three, P O C L C L three ভাইয়া এটা কীভাবে করব? পিওসিএল থ্রি প্রথম আমাদের দেওয়া আছে হচ্ছে অক্সিজেন, এখানে দেওয়া আছে হচ্ছে ফসফরাস, এখানে দেওয়া আছে হচ্ছে সিএল থ্রি ফসফরাস। আমরা ফসফরাস লিখবো, এখানে ফসফরাস লিখলাম। আমরা জানি ফসফরাস হচ্ছে পনেরো, শেষ শক্তি স্তরে ইলেকট্রন কত? পাঁচটা। অনেকেই বলতে পারে যে ভাইয়া ফসফরাস পাঁচটা ইলেকট্রন এটা কীভাবে একটু দেখাই দেন। আচ্ছা আমরা লিখি, হ্যাঁ ফসফরাস কত, এখানে যদি আমরা একটু নোট করে লিখি, ফসফরাস জানি পনেরো, যে one S two, two S two, two P six, three S two, three P দশ, বারো, তিন। এস এবং পি দেখো দুইটা যোগ করলে কত? শেষ শক্তি স্তরের ইলেকট্রন হচ্ছে পাঁচটা। তাই আমরা লিখ এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওকে, তাহলে এখানে ক্লোরিন আছে তিনটা, ক্লোরিন আছে কয়টা ভাইয়া? তিনটা। তিনটা ক্লোরিনকে তিনটা দিয়ে দিব, একটা দিয়ে দিয়েছি, দুইটা, তিনটা। এবং এবং এখানে হচ্ছে অক্সিজেন, আমরা জানি অক্সিজেনের জন্য দুইটা, দুইটা লাগে, অক্সিজেনের জন্য কয়টা লাগে? দুইটা। তো এই অক্সিজেনকে দুইটা ঠেলে দেব, দুইটা, দুইটা দিতে হয় অক্সিজেনের জন্য কয়টা দিতে হয়? দুইটা। ওকে চলো নেক্সট। এখানে দেওয়া আছে হচ্ছে জেনন, এখন এবং দেওয়া আছে অক্সিজেন, ক্লোরিন দুইটা। আচ্ছা তাহলে এখানে আমরা হচ্ছে জেনন লিখি, জেনন, জেনন চুয়ান্ন, তাহলে শেষ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা? আটটা। এবং শেষ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা? আটটা। আমরা আটটা দিয়ে দিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা দিয়ে দিলাম। এখন আটটা দিয়ে দিলে আমার ক্লোরিন নিবে দুইটা, একটা ক্লোরিন, দুইটা ক্লোরিন, এবং অক্সিজেন আছে এখানে কয়টা? একটা। আমরা জানি একটা অক্সিজেনের জন্য দুইটা ইলেকট্রন। আর এখানে আছে লোন পেয়ার কয়টা? দুইটা। লোন পেয়ার কয়টা? একটা লোন পেয়ার, দুইটা লোন পেয়ার, একটা লোন পেয়ার, দুইটা লোন পেয়ার। তাহলে আমরা লিখতে পারি স্টেরিক নাম্বার ইকুয়াল ইকুয়াল হচ্ছে সিগমা বন্ধন কয়টা আমাদের? একটা, দুইটা, তিনটা।
তিনটা কীভাবে ভাইয়া? আমরা জানি যদি কার্বন কার্বন দ্বিবন্ধন হয়, একটা পাই, একটা পাই, একটা সিগমা, একটা পাই, একটা সিগমা। আর যদি কার্বন কার্বন ত্রিবন্ধন হয় তাহলে হচ্ছে এক, একটা সিগমা দুইটা পাই, একটা সিগমা দুইটা পাই, এটা আমরা সবাই জানি। তাহলে স্টেরিক নাম্বার আমরা লিখলাম সিগমা হচ্ছে তিনটা এবং লোন পেয়ার দুইটা। তাহলে যদি আমরা করি এখানে দেখি যে পাঁচ, পাঁচ হলে এসপি থ্রি ডি। চলো next S F six, S F six. তাহলে আমরা জানি সালফার, সালফার হচ্ছে ষোলো, সালফার ষোলো হলে শেষ শক্তি স্তরে ইলেকট্রন ছয়টা। তাহলে ছয়টা কীভাবে দিব? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে ক্লোরিনও আছে ছয়টা, তাহলে ছয়টা ক্লোরিনকে ছয়টা ইলেকট্রন দিয়ে দিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, শেষ। তাহলে সিগমা বন্ধন কয়টা এখানে? সিগমা বন্ধন কয়টা? সিগমা বন্ধন হচ্ছে একটা। সিগমা বন্ধন কয়টা? সিগমা বন্ধন হচ্ছে সরি সিগমা বন্ধন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। সিগমা বন্ধন হচ্ছে steric number of sigma lone pair. তাহলে সিগমা বন্ধন হচ্ছে এখানে ছয়টা এবং লোন পেয়ার নাইন, জিরো, তাহলে সিক্স। সিক্স আসলে আমরা জানি কি S P three D two, S P three D two. চলো নেক্সট, চলো নেক্সট কীভাবে করবে এটা? দেওয়া আছে B E C L two, beryllium. Beryllium কত? বেরিলিয়াম হচ্ছে পাঁচ। বেরিলিয়াম পাঁচ হলে শেষ শক্তি স্তরের ইলেকট্রন হচ্ছে কয়টা? শেষ শক্তি বেরিলিয়াম কত? আচ্ছা, বেরিলিয়ামের আমরা ইলেকট্রন বিন্যাসটা করি। বেরিলিয়াম হচ্ছে পাঁচ, শেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকবে তিনটা। তাহলে বেরিলিয়াম একটা, দুইটা, তিনটা, এখানে বেরিলিয়াম, বেরিলিয়াম কত? চার। বেরিলিয়াম কত? চার। পাঁচ, হ্যাঁ ভুল বলছি, পাঁচ হচ্ছে ভুল বলছি। এখানে বেরিলিয়াম হচ্ছে সরি বেরিলিয়াম হচ্ছে চার, বেরিলিয়াম চার। তাহলে শেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? দুইটা। কয়টা? দুইটা। চাইলে এখানেও দিতে পারি, যেমনি তেমনি দিতে পারি। তাহলে হচ্ছে ক্লোরিন দুইটা, ক্লোরিন দুইটা নিয়ে যাবে, দুইটা ক্লোরিন দুইটা নিয়ে যাবে। তাহলে হচ্ছে সিগমা বন্ধন কয়টা? সিগমা বন্ধন হচ্ছে দুইটা এবং লোন পেয়ার আছে নাই, জিরো। তাহলে দুই হলে এসপি, কি এসপি। অনেকে বলতেছে ভাই এটা এভাবে কীভাবে এভাবে কেন করেন? হ্যাঁ এভাবে কেন করি, সামনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এভাবে ভিডিও এভাবে যে করছি এটা কি আমাদের জন্য কি লাভ হয়েছে নাকি ক্ষতি। হুম, লাভ হয়েছে নাকি ক্ষতি। চলো নেক্সট, এখানে হচ্ছে জেনন, জেনন আমরা জানি জেনন হচ্ছে শেষ শক্তি স্তরের ইলেকট্রন হচ্ছে কত? আট। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই ভিডিওগুলো খুবই ইফেক্টিভ যদি আমাদের আমাদের সাথে লেগে থাকে এবং প্রতিদিন প্রতিনিয়ত এগুলা করে। হ্যাঁ, ভিডিওগুলো প্রতিনিয়ত দেখলে ইনশাল্লাহ কাজে আসবে, ইনশাল্লাহ কাজে আসবে। এবং এখন দেখো এখানে হচ্ছে কি, এটা একদম প্রাইভেট পড়ানোর মতো, প্রাইভেটে যেভাবে বুঝিয়ে দেয় হাত কলমে এবং হাতে, এই ক্লাসগুলো খুবই ইফেক্টিভ। যারা কাগজের ক্লাস করে তারা বুঝতে পারবে আসলে কি ইফেক্টিভ নাকি হচ্ছে অন্য কিছু। আচ্ছা দেখো এটা হচ্ছে কি জেনন, জেনন তো জেনন হচ্ছে কত? আট, আট, আটটা দিলাম। আমরা জানি জেনন হচ্ছে কত? আঠারো নং গ্রুপের মৌল। আঠারো নং গ্রুপের মৌল হলে তাহলে শেষ শক্তি স্তর ইলেকট্রন কয়টা? আটটা, আটটা দিলাম। এবং ফ্লোরিন কত? এখানে চারটা আছে, তাহলে চারটা ফ্লোরিনকে চারটা দিয়ে দিব, চারটা ফ্লোরিনকে চারটা দিয়ে দিব, দিয়ে দিলাম। তাহলে এখানে আছে কত? এখানে হচ্ছে সিগমা বন্ধন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সিগমা বন্ধন এবং লোন পেয়ার কয়টা? দুইটা। তাহলে হয়েছে কত? ছয়। ছয় হইলে হবে কত? S P three D two, S P three D two. আশা করি বুঝতে পারছেন। চলেন তারপর একটা করি, এসও থ্রি যদি করি, সালফার কত? আমরা জানি সালফার হচ্ছে ষোলো, তার মানে ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে আমরা অক্সিজেন আছে কয়টা? তিনটা। আমরা জানি একটা অক্সিজেনের জন্য দুইটা, দুইটা ইলেকট্রন, একটা অক্সিজেনের জন্য কয়টা? দুইটা। তাহলে এরকম হবে, একটা অক্সিজেনের জন্য কি দুইটা, একটা, আবার এখানে আছে তিনটা, তিনটার জন্য দিয়ে দিলাম। তাহলে এখানে সিগমা বন্ধন কয়টা? সিগমা বন্ধন হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিন যোগ লোন পেয়ার ইলেকট্রন আছে না, তাহলে শূন্য, শূন্য হলে থ্রি, থ্রি হলে হচ্ছে S P two. Okay next, তারপর এখানে আছে এসও টু, আমরা এখানে করব S O two, S O two, S O two কীভাবে করব? সালফার, সালফার হচ্ছে ষোলো, ষোলো, শেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? আমরা জানি একটু আগে করলাম ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে যেহেতু অক্সিজেন আছে দুইটা, তাহলে একটা অক্সিজেনের জন্য দুইটা ইলেকট্রন, দুইটা অক্সিজেনের জন্য চারটা ইলেকট্রন, আর আছে লোন পেয়ার আছে একটা। তাহলে হয়েছে কি আমার লোন পেয়ার সিগমা বন্ধন কয়টা? একটা, দুইটা, এবং লোন পেয়ার কয়টা? একটা।
ওকে, তাহলে হয়েছে কত? তিন, তিন হইলে কি এসপি টু। দেখো এখানে হচ্ছে, এখানে এখানেও দেখো যে এসও থ্রিটা যে করলাম, এসও থ্রি এখানেও আসছে এসপি টু এবং এসও টু এখানেও আসছে এসপি টু। পার্থক্য কি? এখানে হচ্ছে লোন পেয়ার, এখানে লোন পেয়ার নাই, এখানে হচ্ছে লোন পেয়ার আছে। পার্থক্য কি? এখানে লোন পেয়ার আছে, এখানে লোন পেয়ার আছে, এখানে লোন পেয়ার নাই। চলো এটা করছি আমরা, এটা এই যে হ্যাঁ এটা করলাম, তারপর আরেকটা আছে, এটা হচ্ছে C L F three, C L F three. কীভাবে করব? ক্লোরিন হচ্ছে সতেরো, ক্লোরিন কত? সতেরো হলে সাত, ক্লোরিন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তিনটার জন্য তিনটা দিয়ে দিব, তিনটার জন্য তিনটা দিয়ে দিব, আর হচ্ছে এখানে তিনটার জন্য তিনটা দিয়ে দিলাম, আর লোন পেয়ার আছে কয়টা? দুইটা, তাহলে হচ্ছে থ্রি যোগ টু পাঁচ, পাঁচ হলে আমরা লিখব এসপি থ্রি ডি। আশা করি সাধারণ সংকরায়ন সবগুলো বুঝে গেছেন, পর্ব ওয়ানে আমি করিয়েছি, আশা করি বুঝছেন। চলেন আমরা এখন শিখব সন্নিবেশ সমযোজী বন্ধন, সন্নিবেশ সমযোজী বন্ধন এবং সমযোজী বন্ধন। ওকে, এখানে যদি আমরা শিখি যে সন্নিবেশ, সন্নি সন্নিবেশ সমযোজী, সন্নিবেশ সমযোজী, সন্নিবেশ সমযোজী কি আমরা জানি? সমযোজী হচ্ছে এখানে একটা এ দেন, এখানে একটা বি দেন, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, দুইজনে সমান, ও একটা দিল, ও একটা দিল। আবার এখানে যদি আরেকটা ইলেকট্রন দেন, এখানে যদি ও একটা দিল, ও একটা দিল, মানে সমান সমান বন্ধন, একটা ও দুইটা দিল, ও দুইটা দিল। আর আর সন্নিবেশ সমযোজী বন্ধনটা হচ্ছে এমন যে এখানে দেন এ, এখানে দেন বি, এখানে দুইটা, এই দুই দুইটাই একজনে দিবে, দুইটাই একজনে দিবে, এটাই হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন। আর সমযোজী বন্ধন হচ্ছে সমান সমান, আর সন্নিবেশ সমযোজী হচ্ছে কি দুইটাই একজনে দিবে। যেমন বি এখানে হতে পারে কি এ, ঠিক আছে, এ বি দুইটা একই দিছে, তার মানে হচ্ছে কি এটাই হচ্ছে সমযোজী সন্নিবেশ সমযোজী বন্ধন। কি বন্ধন? সন্নিবেশ সমযোজী বন্ধন। আর এটা হচ্ছে সমযোজী বন্ধন। যেমন আমরা এক্সাম্পল দেখতে পারি, ফর এক্সাম্পল যদি আমরা এক্সাম্পল দেখি তাহলে দেখবেন যে N H four, N H four plus, N H four plus, এখানে যদি দেখেন যে N H three, N H three এবং এটা যদি ভাঙ্গি আর কি, তাহলে এটা আসে কি H plus, N H three. আচ্ছা আজান দিচ্ছে, দেখেন এন এইচ ফোর প্লাস এবং এটাকে যদি আমরা লিখি, এটা আসল কথা হচ্ছে দেখো অ্যামোনিয়া আর হচ্ছে কি এইচ প্লাস, এটাকে যদি ভাঙি, এবং আমরা আরেকটা হাইড্রোনিয়াম আয়ন, যদি দেখো হাইড্রোনিয়াম আয়ন কীভাবে লেখে, হাইড্রোনিয়াম আয়ন হচ্ছে H three O, hydronium ion হচ্ছে H three O plus, O plus, H three O plus. আমরা লিখতে পারি কি, যেমন এটা হচ্ছে পানি, পানি এবং কি এইচ প্লাস, পানি এবং এইচ প্লাস, বুঝছেন? এবার যদি আমরা এগুলা সংকরায়ন করি যে এন এইচ ফোর প্লাস, এটা সংকরায়ন কীভাবে করব, এন এইচ ফোর আমরা দেখো এটা হচ্ছে কি এন এইচ ফোর প্লাস না, হুম এন এইচ ফোর প্লাস হলে দেখো আমরা এটা লিখবো হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেন, তাহলে হচ্ছে নাইট্রোজেন হচ্ছে সাত, নাইট্রোজেন কত সাত, তাহলে শেষ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আমার এখানে হাইড্রোজেন আছে কয়টা চারটা, হাইড্রোজেন আছে কয়টা চারটা, একটা হাইড্রোজেন এখানে দিব, একটা হাইড্রোজেন এখানে দিব, একটা হাইড্রোজেন এখানে দিব, আর একটা হাইড্রোজেন এখানে দিব। কিভাবে দিব? এটা হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে দুইটা হাইড্রোজেন একজনকে দিব। সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে দুইটা হাইড্রোজেন, এখানে বুঝিয়েছি যে সন্নিবেশ সমযোজী মাধ্যম হচ্ছে দুইটাই একজনকে দিবে, দুইটাই একজনকে দিবে, আর সমযোজী বন্ধন হচ্ছে সমান সমান দিবে, ও একটা দিবে, ও একটা দিবে, ও একটা দিলে ও আর একটা দিবে, বোঝা গেছে? তাহলে আমরা দেখি যেখানে কি হয়, একটা দুইটা তিনটা চারটা, তাহলে হচ্ছে কি সিগমা বন্ধন কয়টা? সিগমা বন্ধন হচ্ছে চারটা, এবং লোন পেয়ার আছে না, তাহলে জিরো, জিরো হলে আসে হচ্ছে ফোর, ফোর আসলে আমরা লিখতে পারি কি S P three, S P three. আশা করি বুঝছেন। যেমন হাইড্রোনিয়াম আয়নটা কীভাবে লিখবো ভাইয়া? হাইড্রোনিয়াম আয়ন হচ্ছে অক্সিজেন, হুম অক্সিজেনটা লিখবো, এবং আমরা জানি অক্সিজেনের শেষ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা? ছয়টা, দেন ছয়টা, একটা দুইটা তিনটা চারটা, হুম তারপরে হচ্ছে কত পাঁচটা ছয়টা। এবার এই হাইড্রোজেন তিনটা তিনজনকে দিয়ে দেন, একটা দুইটা হ্যাঁ একটা দুইটা, এই হাইড্রোজেন দুইজনকে দুইটা দিলেন। আর সন্নিবেশ সমযোজনের মাধ্যমে, সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে একজনকে দিবেন একটা হাইড্রোজেন আর একটা লোন পেয়ার, একটা লোন পেয়ার। তাহলে হয়েছে কি সিগমা বন্ধন কয়টা? একটা, দুইটা, তিনটা। তো লেখেন তিন, এবং লোন পেয়ার আছে, আছে কয়টা আছে? এক জোড়া, মানে একটা, তার মানে হচ্ছে ওয়ান লিখবো, ওয়ান লিখলে হয় ফোর, ফোর লিখলে হবে হচ্ছে এসপি থ্রি। আশা করি বুঝছেন। ভালো, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।